আচ্ছা, এখানে ঘোরাঘুরি করে আসেন কি আর কোনো কিছু করতে আসে নাই?
আর কি করব?
অনেকে তো অনেক কিছু করে, যে চিপা খুঁজে।
ও এখানে তো
আপনি কি সব বলতেছেন এইগুলা?
আচ্ছা, আপনাকে বলতে হবে, আপনার দুজন তো আসছেন, স্বামী স্ত্রী হন আর বান্ধবী হন যাই হন, আজ আপনার দুজনকে একটা প্রশ্ন করব। আচ্ছা, একটি ছেলে একটি মেয়ে দুজন একসাথে থাকলে কি হতে পারে?
এইটা মনে করেন যে অনেক কিছু হতে পারে।
সেটা আপু বলেন একটু।
আমার প্রথমে তো শরীর গরম হয়।
এখন কি যে আমি ভাইকে যে আনছেন, আপনার শরীর গরম হয়েছে?
একসাথে থাকলে তো শরীর গরম হবেই।
এইটা তো মনে করেন যে যদি
আচ্ছা, আমি কিছু বুঝতে পারলাম না, আপনার দুজনকে একটা সেম মানে একভাবে মানালো কিভাবে?
জানি না।
আপনারা দুজনকে সম্পর্ক কিভাবে তৈরি করলেন?
আরে হঠাৎ করে এইসব পাবলিকের সামনে বলা যাবে না।
হ্যাঁ, আপনারা, আচ্ছা, আপনাদের প্রথম দুজনের পরিচয় কোথায় হয়েছে বলবেন?
হঠাৎ করে
ধরেন যে এই পার্কে হইছে।
হ্যাঁ,
পার্কে, একদিন পার্কে আমি ঘুরতে আসলাম, তারপরে ওর সাথে পরিচয়।
পরিচয় হওয়ার কি তারা কি দুজনের মধ্যে কি ভালোবাসা হয়ে গেছে?
না, এখনো হয় নাই।
কিছু চিপাই যান না এখনো? ভাই চিপাই নিয়ে গেছিলেন?
না না, এরকম এখনো হয় নাই।
হয় নাই? মানে আপনি কি ভয় পাইছেন চিপাই নিতে?
না, বই আর কি আছে।
ওর তো হাত পা শরীর অলরেডি কাঁপতে শুরু করছে, ওই আবার চিপায় যাবে কিভাবে?
শরীর কাঁপতেছে, মানে আপনাকে দেখে ভয় হয়, মানে আপনি নিতে চান কিন্তু সে যায় না,
আরে ওর শরীর কাঁপে তো এই জন্য
তাই শরীর কাঁপে। তাহলে কি তার ভিতরে কোনো দুর্বলতা আছে যে একটু বলেন সে?
মনে হয়, দেখে তো রোগা শুকাই মনে হয়।
হ্যাঁ, সে কি আপনাকে যে পাড়ার মধ্যে কি উপযুক্ত ছেলে হয় নাই? সে পারবেন আপনার সাথে?
হ্যাঁ, উপযুক্তই তো লাগবে।
আচ্ছা, যাই হোক, আমি একটা প্রশ্ন করবো আপনার দুজনকেই। আচ্ছা, এই ভাই যদি আপনাকে বিয়ে করে, সে কি আপনাকে ছক্কা মারতে পারবে? একটু ভাবুন, কি ভাই পারবেন আপনি?
অবশ্যই পারবো, পারবো না কে?
আচ্ছা, আপনার কি মনে হয় পারবে?
ওই যেহেতু বলছে, দেখা যাক মাঠে গেলে।
আচ্ছা, একদিন ট্রাই করবেন নিয়ে এরা, তারপরে দিন সে পারে কিনা তারপরে বিয়ে করবেন। হ্যাঁ,
ঠিক আছে, আপনার কথা মনে থাকবে।
অলরাউন্ডার।
আচ্ছা, ওকে, ঠিক আছে, ভাই নাকি ছক্কা মারতে পারবে। ও যাই হোক, আচ্ছা আমরা তাহলে পরবর্তী প্রশ্নে বলে যাবো। আচ্ছা, এমন কোন খাবার আছে যেটা দাঁড়াইয়া খেতে হয়?
এমন কোন খাবার আছে যে দাঁড়ায় খাইতে হয়?
হুম,
এটা তো মনে করেন যে দাঁড়ায় খাওয়া লাগে। যেমন ধরেন যে আমি যখন ওনাকে কোনো কিছু করতে চাই, ওটা তো দাঁড়াই করা লাগে। তো আর
না, আমার মতে এটা না, অন্য কিছু।
হ্যাঁ, আচ্ছা যাক, তাহলে আমরা নেক্সট কোশ্চেন করবো। এমন কোন জিনিস টানলে ছোট হয়, কাটলে বড় হয়?
টানলে ছোট হয়, কাটলে বড়।
কাটলে বড় হয়,
এটা তো কিছুক্ষণ আগে ওই করে আসলাম।
সেটা কি?
সিগারেট।
আর কি?
হ্যাঁ, সিগারেট না।
একটা তো বলেন, টানলে ছোট হয়, কাটলে বড় হয়।
ও টানলে ছোট হয়ে কাটলে বড় হয়।
হ্যাঁ,
টানলে ছোট হয়, কাটলে বড় হয়। এটা কি?
ভিডিও নাকি?
না।
ভিডিও?
না।
ভিডিওই তো মনে হয়।
টানলে ছোট হয় আপনার হলো সিগারেট, কাটলে বড় হয় পুকুর। ঠিক আছে। আচ্ছা যাই হোক।
না, দুইটা তো।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমরা নেক্সট কোশ্চেন করি। একটি পুকুরে একটি মাছ, সেই মাছের নাম কি?
সেই মাছের নাম শোল মাছ।
শোল মাছ? সেটা আবার কিরম ধরনের মাছ? আচ্ছা যাই হোক, আমার মিতা চলে আসছে, মিতাকে কিছু কোশ্চেন করা লাগবে। আচ্ছা যাই হোক, তাহলে নেক্সট কোশ্চেন করবো আপনাকে। আচ্ছা আপনাকে বলতে হবে, দুই মারে দুই সাইডে ভাল, মধ্যে লাল, বেঁচে থাকবেন যতদিন, দিতে হবে চিরদিন।
এইটা আমি পারি না, ওনাকে
যান, আপনি কি প্রশ্ন করতেছেন এইগুলা?
একটু ভাবুন। দুই মারা বাল, মাঝখানে লাল।
নেগেটিভে বলবো না পজিটিভ?
আচ্ছা আপনি যেটা মাথায় সেটাই বলেন।
সেটা সিঁদুর।
সিঁদুর, একদম রাইট আনসার, সেটা সিঁদুরই হবে। ঠিক আছে। আচ্ছা যাই হোক, আমি আপনাকে নেক্সট কোশ্চেন করব। আচ্ছা আপনাকে বলতে হবে, মেয়েদের মাথার উপর কি থাকে?
বালতা।
সি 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 সি, আপু কিন্তু লজ্জা শরম নাই, আপু কিন্তু বলতে পারে না, নেগেটিভ চলে গেছে।
আরে কি হলো?
কিসে
কাটাই আমরা কি কাটবো? আপনি
ব্যাটারি বন্ধ হয়েছে গা? ব্যাটারি শেষ, ব্যাটারি অভাব আছে।
এই দেখি ওই ইটা চার্জার তোমার দেখো
হয় না?
ব্যাটারি আমি ব্যাগ করছি,
দেখো হয় কি না।
ব্যাটারি বন্ধ হয়েছে, ব্যাটারি ব্যাটারি আছে না,
হইতেছে, হোক, হইলেই ভালো হইবে।
এটা মানে অরিজিনাল চার্জারটা আনি না, আর না হয় এত সময় মনে হয় 20-30% হয়ে
আমি যদি হাত ব্রেক না লাগতো অন্তত
এটা এক্সট্রা কিনলাম কোনো জায়গায় আসার জন্য।
চার্জারটা লগে লয়ে বানা
এটি হলো কলিজা, এটি হলো সব, এ হলো আমাদের
কাজ রেখে আবার
আচ্ছা
মানে কি
আরসান লাগে ভিডিওর মধ্যে দেখতো না বেটারা।
ব্যাটারি গেছে?
হ্যাঁ, ব্যাটারি গেলে সমস্যা নেই, ব্যাটারি একটা চার্জে আছে, একটা।